কোথায় আমার প্রিয় বাবা, কোথায় তুমি বাবা? সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। কোথায় আমার প্রিয় বাবা, কোথায় তুমি বাবা? সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। তোমার হাতে আঙুল ধরে চলতাম পথের ধারে, সকালে বাবা মুক্তবেতে, বিকেলে মাদ্রাসাতে। তোমার হাতে আঙুল ধরে চলতাম পথের ধারে, সকালে বাবা মুক্তবেতে, বিকেলে মাদ্রাসাতে। তুমি আমার প্রথম গুরু, তুমি আমার আশা। সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। কোথায় আমার প্রিয় বাবা, কোথায় তুমি বাবা? সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। সকালে ডাকি, দুপুরে ডাকি, ডাকি সন্ধ্যাবেলা। তোমার কাছে চাই যে বাবা আমার যত চাওয়া, চাওয়া পূরণ।